কৃষক বন্ধুরা, আমরা যারা বেগুন চাষ করেছি, দেখুন আমাদের ওষুধ দিতে দিতে কিন্তু আমরা এক প্রকার হাঁপিয়ে যাই। আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের কীটনাশক কিন্তু ব্যবহার করতে হয়, কারণ বেগুনের চাষ করতে গেলে আমরা প্রত্যেকেই জানি যে বেগুনে কিন্তু কীটনাশক ওষুধ কিন্তু প্রতিদিন কিন্তু দেওয়ার প্রয়োজন পড়ে, কারণ বিভিন্ন ধরনের পোকায় কিন্তু আক্রমণ করে, নল পোকা, এছাড়াও সাদামাছি, চোষক পোকা, থ্রিপস, সমস্ত কিছুই কিন্তু আক্রমণ করে বেগুনে। তো আমরা এই যে ওষুধ ব্যবহার করি, কীটনাশক যে ওষুধগুলো, রাসায়নিক যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, এতে কিন্তু আমাদের শারীরিক দিক দিয়েও কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। খুব একটা কিন্তু পোকার যে আক্রমণ সেটাও কিন্তু আমরা রোধ করতে পারি না। তো সেই হিসাবেই আমি কিন্তু একটা ভেষজ ওষুধ কিন্তু তৈরি করেছি। তো ওষুধটি যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু পোকা কিন্তু 99% কিন্তু আপনার বেগুন গাছে থাকবে না। আমি আমার জমিতে ব্যবহার করছি এবং এই মুহূর্তে কিন্তু বেগুনে কিন্তু পোকা 99% কিন্তু নেই। তো আমি আপনাদের একটা শর্ট ভিডিওই বলেছিলাম যে আমি একটা ওষুধ তৈরি করেছি, ভেষজ ঔষধ। তো কী কী উপাদান দিয়ে আমি তৈরি করেছি সেই সমস্ত বিষয় এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বেগুন গাছের অত্যাধিক হারে যে পোকা, সেই পোকা মারার জন্য কিন্তু আমি যে ভেষজ যে ঔষধের কথা আপনাদেরকে বলেছিলাম, তো সেই উপকরণের মধ্যে এক হচ্ছে পেঁয়াজ, আর একটা হচ্ছে গোটা রসুন, আর 100 গ্রাম তুতে, আর তার সঙ্গে নিম পাতা। তো এটা আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো, আমরা কিভাবে ওষুধটি তৈরিতে এগুলো ব্যবহার করব। একটা রসুন কিন্তু আমাদেরকে একদম ছুলে এক একটা করে কোয়াগুলোকে আমাদেরকে বের করে নিতে হবে। কোষগুলোকে নেওয়ার পর আমাদেরকে পাটার মধ্যে কিন্তু রাখতে হবে। এরপর আমরা এই পেঁয়াজটাকে নেব, পেঁয়াজ নিয়ে এটাকে আমরা কুচাবো, এইভাবে কুচিয়ে নেব। এটাকে আমাদের বাটতে সুবিধা হবে, আমরা সেভাবে করে নেব। এই দুটোকে আমরা প্রথমে বেটে নেব। প্রথমে রসুন বাটবো, তারপরে পেঁয়াজটাকেও পাটাতে বেটে তারপরে আমরা রাখবো। কিন্তু আমাদের এখানটায় একটা বিষয় হচ্ছে যে আমরা রসুনটা কেন ব্যবহার করব। যদি আমরা কীটনাশক হিসাবে রসুনের রস যদি আমরা গাছের পাতায় স্প্রে করতে পারি, তাহলে গাছের যে বিভিন্ন পোকায় আক্রমণ করে, ফল ছিদ্রকারী পোকা, এছাড়াও অন্যান্য যে কীটপতঙ্গগুলো কিন্তু আপনার বেগুনের জমিতে কিন্তু আসতে পারবে না কোনো প্রকারের, আর ছত্রাকও কিন্তু আক্রমণ করতে পারবে না। আর এছাড়াও যদি আমরা এই রসুনের রস স্প্রে করি, তাহলে বেগুন গাছের পাতা কিন্তু চওড়া হবে, আর তার পাশাপাশি গাছের বাড়বাড়ন্ত আসবে এবং ফলও কিন্তু অধিক পরিমাণে কিন্তু আসবে। রসুনটাকে কিন্তু ভালোভাবে আমাদের বেটে নিতে হবে, একদম যেন কোনো প্রকারের যেন শক্ত না থাকে, মোলায়েম হয়ে যায়। এইভাবে একদম ফিনিশ করে কিন্তু আমাদেরকে নিতে হবে, একদম থেতলিয়ে। এই রসটা কিন্তু আমাদের প্রয়োজন, তো রসটাকে কিন্তু আমরা নেব। এরপর আমরা এই যে পেঁয়াজ, সেই পেঁয়াজগুলোকে কিন্তু বাটবো।
আর পেঁয়াজের রস বেগুন গাছে বিভিন্ন উপকারে লাগে। এক হচ্ছে পেঁয়াজের রস যদি আমরা গাছে ব্যবহার করতে পারি বেগুন গাছে ওষুধ হিসাবে, তাহলে বিভিন্ন যে পোকা, সেই পোকাগুলো থ্রিপস পোকা, জাপ পোকা এবং ফল ছিদ্রকারী যে পোকা, গাছের ডগা ছিদ্রকারী যে পোকা, সেই পোকাগুলো কিন্তু বেগুন গাছে কোনো প্রকারের কিন্তু আক্রমণ করতে পারবে না। ফাঙ্গিসাইড হিসাবেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে পাতায় হলুদ যে ভাব, সেই ভাবটা কিন্তু থাকবে না, গাছেরও বৃদ্ধি পাবে। তো আমরা এই যে পেঁয়াজ, সেই পেঁয়াজও কিন্তু আমরা বেটে নেব। এরপর আমি পাটার মধ্যে দেখুন নিম পাতা নিয়েছি। নিম পাতার রস যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে যে বিভিন্ন প্রকার যে পোকা, সাদামাছি, জ্যাসিড পোকা বা অন্যান্য যে পোকাগুলো, সেই পোকাগুলো কিন্তু বেগুন গাছে আক্রমণ করতে পারবে না। আর এছাড়াও বিভিন্ন ছত্রাকও কিন্তু আক্রমণ করতে পারবে না। ব্যাকটেরিয়া নাশক হিসাবেও কিন্তু এই নিম পাতার কিন্তু প্রচুর কাজ। তো আমরা এই নিম পাতাকেও আমরা বেটে নেব। নিম পাতা কিন্তু এছাড়াও এই যে পরিবেশগত যে চাপ, উদ্ভিদকে কিন্তু সেই পরিবেশগত চাপ থেকে কিন্তু রক্ষা করে। ঠিক যেমন আমরা বেগুন গাছে ব্যবহার করলে বেগুন গাছেকেও কিন্তু এই যে প্রকৃতির যে চাপ, কখনো উচ্চ তাপমাত্রা, কখনো আবার বৃষ্টির দেখা মেলে না, ঠিক সেই সকল প্রাকৃতিক যে দুর্যোগ সেগুলো থেকে কিন্তু আমাদের গাছগুলোকে রক্ষা করবে এই নিম পাতা। তাই আমরা নিম পাতাটাও বেটে আমরা নেব। এবার নিম পাতা কিন্তু আমার বাটা রেডি হয়ে গেছে। তো নিম পাতাকেও আমি এই বাটির এক সাইডে রেখে দিলাম। এবার আমরা যেটি ব্যবহার করব সেটা হচ্ছে তুতে। এই যে আমি দেখাই, তুতে কিন্তু আমার এখানে 100 গ্রাম আছে। এই 100 গ্রাম তুতে আমরা এইবার ঠিক একইভাবে সুন্দর করে পিষে নিতে হবে। তুতে বেগুন গাছের বিভিন্ন কিন্তু উপকারে লাগে যদি আমরা ব্যবহার করতে পারি এবং ওষুধ যদি আমরা তৈরি করতে পারি ঠিক মতো। দেখুন এই জায়গা কিন্তু আমার 100 গ্রাম তুতে নেওয়া হলো। তো 100 গ্রাম তুতে আমরা 1.5 ড্রাম কিন্তু ওষুধ আমরা করতে পারবো। আমি যেটা নিয়েছি আমরা এখানে 1.5 ড্রাম ওষুধ করব। তো এবার তুতের যে কার্যকারিতা বেগুন গাছের ক্ষেত্রে, বেগুন গাছের কিন্তু বিভিন্ন ধরনের যে পোকা, সেই পোকা যেমন ফল ছিদ্রকারী পোকা, শোষক পোকা বা অন্যান্য যে পোকা, সেই পোকাগুলো কিন্তু বেগুন গাছকে আক্রমণ করতে পারে না। আর এছাড়াও ছত্রাকনাশক হিসাবেও কিন্তু তুতের কিন্তু ভীষণ কাজ। তো এবার আমরা তুতের যদি ব্যবহার করি তাহলে যে গাছের যে পাতা মোড়ানো যে রোগটা, সেই রোগটা আসে না, সেই পোকাগুলোকে ধ্বংস করে। আর এছাড়াও পাতায় যে নেতিয়ে পড়া, সেটা থেকেও কিন্তু রক্ষা করে। ফলে গাছের কিন্তু সার্বিক দিক দিয়ে কিন্তু উন্নতি হয় যদি আমরা এই তুতে ব্যবহার করতে পারি। তো আমরা ওইটাকে একদম পাউডার মতো করে নেব, তারপরে কিন্তু একসঙ্গে সবগুলোকে একই পাত্রে আমরা রেখে দেবো। এবার এই তুতে বাটাও কিন্তু কমপ্লিট হলো। তুতে কিন্তু আর একটা কাজে লাগে, পাতায় কিন্তু যে দাগগুলো হয়, হলুদ হলুদ যে দাগ, সেই দাগগুলো কিন্তু থাকে না যদি আমরা তুতেটা ব্যবহার করতে পারি। তো এবার আমাদের এই যে চারটি উপকরণ আমরা তৈরি করলাম, এক হচ্ছে তুতে, এক পেঁয়াজ, এক রসুন আর একটা হচ্ছে নিম পাতা। তো এই যে দেখুন আমাদের কিন্তু পরিমাণ মতো নেওয়া হয়েছে। আর এই চারটে উপাদানই কিন্তু আমরা একসঙ্গে এই জলের মধ্যে কিন্তু মেশাবো। আমরা কিন্তু একই পাত্রে রাখবো। এই যে রাখছি, তুতে রাখলাম, তারপরে নিম পাতা, তারপর পেঁয়াজ, তারপরে রসুন। এই চারটে উপাদান একসঙ্গে রেখে তারপরে কিন্তু আমরা এর মধ্যে জল ঢালবো। এই যে এক মগ মতো জল ঢালছি। জল ঢেলে এটাকে ভালো করে কিন্তু আমাদের গোলাতে হবে। এবার কিছুক্ষণ গোলানোর পরে আমরা এটাকে ছেঁকে নেব। একটা পাতলা কোনো গামছা বা কোনো কাপড় দিয়ে এটাকে আমরা ছেঁকবো, পুরোনো যে কাপড় বা গামছা দিয়ে আস্তে আস্তে ঢালতে হবে যেন সাইডে না পড়ে যায়। এই বড় পাত্রে কিন্তু আমি এটাকে রেখে দিলাম। এটা লাস্ট কিন্তু ছেঁকা হলো, কারণ কোনো প্রকারের যেন পাতা না থাকে, নিম পাতা যেটা, সেটা যদি থেকে যায় বা পেঁয়াজের খোসা বা রসুনের খোসা যদি থেকে যায় এর ভিতরে, তাহলে কিন্তু আমরা যখন স্প্রে করব তখন কিন্তু অসুবিধা হবে। তাই আমাদের 2-3 বার মতো ছেঁকে নিয়ে তারপরে কিন্তু আমরা এইভাবে রেখে দেব। প্রায় 2 ঘন্টা কিন্তু আমরা রেখে দেবো, 2 থেকে 3 ঘন্টা। তারপর বিকালবেলা করে কিন্তু আমরা এটাকে স্প্রে করব, যেটা আমার জমিতে স্প্রে করা চলছে এইভাবে। আর এইভাবে কিন্তু আমি ওষুধ স্প্রে করছি। তো এটা স্প্রে করার পর কিন্তু 99% পোকা কিন্তু নেই। আপনারা এইভাবে ব্যবহার করুন, দেখবেন বিভিন্ন দিক থেকে কিন্তু উপকার পাবেন। উপকার হয়ে থাকে আপনাদের এটা ব্যবহার করার ফলে, আমার যেমন হয়েছে, তাহলে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি বিভিন্ন ফসলের বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরি, আমি কোন কোন ওষুধ ব্যবহার করি সেই সমস্ত কিছু পাওয়ার জন্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।